হযরতে রাবিয়া বাসারি রহমাতি সালামুল্লাহি এমনি করে রহমাতুল্লাহি আলাইহা পৃথিবীর জমিনে এমন ছিলেন বাবা, এমন করে রাতের বেলা ইবাদত বান্দেগি করেন, রাতের বেলাতে আপনার পায়ের হালাত এমন করে কান্নাকাটি করতেছেন, আল্লাহ আমার মনিবকে আপনি হেদায়েত দিন, আমার মনিবকে আল্লাহ আপনি কলেমা নসিব করে দিন, আমার মনিব যেন আল্লাহ তোমার পাগল হয় তৌফিক দিন, এমন করে আপনার দোয়া চাচ্ছেন। ওই মনিব রাতের বেলাতে না ঘুমিয়ে সারা রাত আপনার ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে কি মন হয়েছে, ওই দিন রাবিয়ার ঘরের দিকে যেই না আপনারা গিয়ে গেছেন, রাবিয়ার ঘরের দিকে গিয়ে যাওয়ার পরে দেখে আকাশ থেকে একটা নূরের শিকল ঘরে প্রবেশ করে, আর ওই শিকলের মাঝে যেন একটি হ্যালোজিনের মতো আলো জ্বলে, আর ওই আলোয় পড়ে রাবিয়া আল্লাহর দরবারে ফরিয়াদ করে, মালিক আমার মনিবকে তুমি হেদায়েত দান করো।
সুবহানাল্লাহ।
মনিব চিন্তা করছে, আল্লাহ যে মেয়েটাকে আমি এত আঘাত করলাম ওই মেয়েটা আমার জন্য দোয়া করে, সত্যি আমার আঘাত করা ভুল হয়ে গেছে, আমার অপরাধ হয়ে গেছে। মনিবের আর ঘুম হয় না, সারা রাত অপেক্ষা করে রাবিয়ার জন্য। সকালবেলা ইশরাকের নামাজ পড়ে যখন আম্মা আমার চলেছেন ওনার বাড়ি কর্মে, এমন সময়তে ডাক দিচ্ছেন, মা রাবিয়া কাছে আয় না মা। যেই না কাছে এসেছেন সঙ্গে সঙ্গে আপনার কিনা বলছেন, মা আমাকে তুমি মাফ করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমার প্রতি অত্যাচার করে বড় ভুল করেছি, কারণ তোমার মতো নেককারিনী মেয়ে আমি জীবনে চোখে দেখিনি মা, আমি তোমাকে এত আঘাত করলাম, তারপরও তুমি আমার জন্য দোয়া করছো, আমার হেদায়েতের জন্য দোয়া করতেছো। সঙ্গে সঙ্গে রাবিয়া বাসারি বলে, আপনি আমার বাপ তুল্য, চাচাজির মতো, বাপের মতো, আমি আপনার কথা মনে রাখিনি, মাফ করে দিলাম। এমন মাফ যখন করে দিয়েছে, সঙ্গে সঙ্গে মুনিব বলছেন, মা রাবিয়া আজ থেকে তোমাকে আমার ঘরে দাসী হয়ে জীবন যাপন করতে হবে না, তুমি আমার কন্যার মতো বাড়ি থাকবে।
সুবহানাল্লাহ।
আজ থেকে আজাদ, যেখানে ইচ্ছা তুমি যাও, বাধা নাই। রাবিয়া বাসারি দেখেন, আমি যখন জায়গায় এলাম জায়গা আমার পরিষ্কার হয়ে গেল। এবার উনি বলছেন, চাচাজি আমার আমার মন ভালো লাগে না, আমি শুনেছি ইলমে মারিফাত হাসিল করার জন্য আল্লাহর একজন প্রিয় বান্দা আছে নিকটে, যার নাম হলো হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে রাবিয়া বাসারি গেলেন, যাওয়ার পরে উনি আপনার কিনা বায়াত গ্রহণ করে নিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ মহান আল্লাহ পাক কোরআন মাজিদের সূরা আল কাহফের সতেরো নম্বর আয়াতের ভিতরে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আহ
من يهد الله فهو المهتدي ومن ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত দান করে সে হেদায়েত প্রাপ্ত হয়। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন পথ প্রদর্শক আউলিয়াকে মুর্শিদ রূপে পাবে না। তাহলে যারা আল্লাহ পাক হেদায়েত যাদের চেয়েছেন তারাই দুনিয়ায় মুর্শিদ পেয়েছেন, আর যারা মুর্শিদ পায়নি আল্লাহর কোরআন মোতাবিক তা আল্লাহর নিকটে হেদায়েত প্রাপ্ত হয়নি। মুর্শিদ যারা পায় আল্লাহর নিকট হেদায়েত প্রাপ্ত তারাই। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মুর্শিদ গাউসে পাক মুর্শিদের গোলামি করেন। গরিব নওয়াজ কুড়ি বছর পোটলা বহন করেছেন, করেননি? খাজা তোমার নামটি মজা জপি দিবাস রজনী মাইনুদ্দিন নাম খানি।
সুবহানাল্লাহ।
হিন্দাললি গরিব নওয়াজ তুমি আতা এ রাসূল, আউলিয়াদের মাথার তাজ চিশতিয়া তরিকার মূল, তোমার প্রতি সহায় অতি খাজা ওসমান হারুনি মাইনুদ্দিন নাম খানি। খাজা তোমার নামটি মজা জপি দিবাস রজনী মাইনুদ্দিন নাম।
আহ
জোরে বলুন না, আরো জোরে বলুন না।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, তুমি কোন ক্ষেতের পচা মূলো যে তোমার মুরিদ হতে হবে না? কে বলেছে তোমার মুরিদ হতে হবে না? আব্বাজি আমার এই জন্য তো বলা হয়েছে, মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা।
সুবহানাল্লাহ।
মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা, সঠিক পথে পাবে সন্ধান, হেলা করো না। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা।
সুবহানাল্লাহ।
একটা কলি বলি এই গজলের। ফুলের মধ্যে মধু আসে, গোবরে পোকা কি তার টের পেয়েছে। ফুলের ভিতর মধু আসে, গোবরের পোকা কি তার টের পেয়েছে। কেবল মৌমাছি মধু চুনেছে, মধুপূর্ণ মোচা খানা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা। সোনার খনি থাকলে তোমার ওগো সদন নইলে সবই বেকার। সদনকারী হয় স্বর্ণকার, সদনকারী হয় স্বর্ণকার, এসিটি পুরি করে পাকা সোনা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা। তুমি পীর ধরবা না, সাধনা করবা, কচু পাওয়া কিছুই জানো না। ইবাদতের মর্ম, ইবাদতের হাকিকাত তুমি জানো না, হাকিকাত জানো, ইলমে তাসাউফ হাসিল করো। আজ কত দল, কত মত, কত পথ, কিন্তু ইলমে তাসাউফের অভাব বলেই এত। আর ইলমে তাসাউফ যদি আমাদের ভিতরে থাকতো তাহলে এই জিনিসগুলো আমাদের মধ্যে থেকে দূরে সরে যেত। অভাব একটি, সেটা ইলমে তাসাউফ। মসজিদ সুন্দর, নামাজিও ভর্তি, আল্লাহ রাসূল বলেন, কিন্তু এমন হালাত হবে মানুষের ভিতরে যে জিনিসটি দরকার ওটাই থাকবে না। তার নাম কি? তার নাম কি? ঈমান। বাপজি, আগে ছিল মসজিদ কাঁচা, মানুষ ছিল ইমানদার পাকা। আর এখন মসজিদ হলো খুব পাকা, ইমানদার বড়, ঠিক না বলে? সুন্দর লক্ষ লক্ষ টাকা ব্যয় করে মসজিদ করছে, কিন্তু আসল জায়গায় খালি। আর আমি আপনাদের কদমে হাত রেখে বলি, বাপ, আগে এই জায়গাটা ঠিক করেন। চেহারা সুন্দর করার জন্য কত রকমের সাবুন, ফেস ওয়াশ, কত রকমের ক্রিম ব্যবহার করি। কেন? এটাকে মানুষ দেখবে। এটাকে কে দেখবে? মানুষ দেখবে। তাই চেহারার জন্য যদি এত ট্রিটমেন্ট করতে হয়, তা দিলটা আল্লাহ দেখেন, আল্লাহ চেহারা দেখেন না। তা মানুষ দেখার জন্য যদি এত ট্রিটমেন্ট করতে হয়, তা যে দিল আল্লাহ দেখেন সে দিলটা আমাদের কেমন ট্রিটমেন্ট করা দরকার।
একবারও করেছে? একবারও করেনি। এই বিচার নাই আমাদের মধ্যে। হযরত রাবিয়া বাসরি রাহমাতুল্লাহি আলাইহা মুরিদ যখন হলেন ওনার কাছে, মুরিদ হয়ে মুরিদা হয়ে গেলেন, উনি আপনি ইলমে তাসাউফের পথে উনি রওনা দিয়েছেন। বাবা ইবাদত বান্দেগি করেন, ইবাদত বান্দেগি করতে করতে ওনার হালাত এমন হয়ে গেল, একদিন উনি নীল নদের কিনারাতে বসে আছেন বাবা, এমনি করে আপনার কিনা দেখা গেল হাসান বাসরি দেখতে পাচ্ছেন রাবিয়া দাঁড়িয়ে বসে বসে ইবাদতে মশগুল হয়ে আছেন কিনারায়। এমন সময় উনি যায় নামাজের পাটি পানির উপরে বিছিয়ে দিলেন, যে রাবিয়াকে বলছেন, আয় মা রাবিয়া, একটু দরিয়া ভ্রমণ করে আসি। রাবিয়া বাসারি দেখেন আমার প্রিয় মুর্শিদ তিনি পানির উপরে যায় নামাজের পাটি পেতে দিয়েছেন। সঙ্গে সঙ্গে রাবিয়া বাসারি বলে, আয় আল্লাহর বাতাস, আমি রাবিয়া যায় নামাজের পাটি ধরো, আমি একটু বাতাসের উপরে ইবাদত করি।
সুবহানাল্লাহ।
ওমা ভালো হও। রাবিয়া বাসারি রহমাতুল্লাহি আলাইহা নামাজের পাটি স্বর্ণের উপরে বিছায়া, বাতাসের উপরে বিছায়া মুর্শিদকে ডাক দিচ্ছেন, মুর্শিদ, ও আমার পুরো মুর্শিদ, আসুন আমরা একটু স্বর্ণ ভ্রমণ করে আসি। আব্বাজি আমার সোনা মানিকেরা খুব ভালো করে মাথায় রাখুন। এমন সময় তিনি বলছেন, আপনি যাহা করেছেন ওটা তো আপনার কিনা মাসি মশাতে করতে পারে, আমি যেটা করেছি এটা পাখিরাও করতে পারে। একদিনের ঘটনা হলো, তিনি মুর্শিদকে বলছেন, মুর্শিদ কামিল, আপনি আমাকে খুঁজবেন আমি লুকিয়ে যাব, আর আমি লুকাবো আপনি খুঁজবেন, আপনি লুকাবেন আমি আপনাকে খুঁজবো, দেখব কে কেমন করে খুঁজে বার করে। কারণ দুনিয়া জাহেরি চোখের খেলা নয়, এটা আধ্যাত্মিক চোখের খেলা।
সুবহানাল্লাহ।
আপনি লুকান আমি খুঁজি, আর আমি লুকাবো আপনি খুঁজবেন। প্রথম নাম্বারে হুজুর আপনি লুকিয়ে যান। রাবিয়া বাসরি জীবনে বিবাহ করেননি। জিজ্ঞাসা করা হলো বিবাহ করেন না কেন? উনি বলেছিলেন বিবাহ করতে পারি, তিনটি প্রশ্ন উত্তর আমার যে দিতে পারবে। এক নাম্বার প্রশ্ন, আমি রাবিয়া বাসারি ইমানি হালাতে মৃত্যুবরণ করব না বেঈমান হয়ে। দুই নাম্বার, আমি রাবিয়া বাসারি আমলনামা ডান হাতে পাবো না বাম হাতে। তিন নাম্বার প্রশ্ন, আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আই পাপিষ্ঠরা পৃথক হয়ে যাও আমার নেককারের দল থেকে। ওই দিন আমি রাবিয়া নেককারের দলে হব না পাপীদের দলে হব। যদি বলতে পারো আমি রাবিয়া বিবাহ করতে রাজি। এই তিনটি প্রশ্ন ছিল। কি প্রশ্ন, আসসালামু আলাইকুম, আপনার বক্তব্য প্রায় শুনি, আমাদের জানিয়ে আনার বিষয় ফুরফুরা সিলসিলা হক না বাতিল? দে দে। বাবা, কোন তরিকত নিয়ে দরবার নিয়ে আমি উত্তর দিতে পারবো না। কথা বুঝতে পেরেছেন? আর প্রশ্নের জন্য উত্তর দিবেন মুফতি সাহেব, আমরা মুফতি লই। কোন দরবার নিয়ে আমি বক্তব্য দিব না। দরবার আপন আপন জায়গায় সব ভালো। আপনার পছন্দ না হয় আপনি যাবেন না, আমার পছন্দ না হয় আমি যাব না। কথা বুঝতে পেরেছেন? দরবার নিয়ে প্রশ্ন। দুই নাম্বার কি বলছে, নবীর চাচা আবু তালিব ইমানদার না কাফির? আউলে কি এটা কি সঠিক উত্তর দিবেন? মানে এইটা কি সেটা সঠিক উত্তর দিন, দেন ইমানদার না কাফির। আব্বা আমার সব জিনিস আমাদের কাছে জিজ্ঞাসা করলে হবে না, মুফতি সাহেবের কাছে জিজ্ঞাসা করবেন। পৃথিবীতে এনার জন্য অনেক আয়াত এসেছে, এর মধ্যে ওলামাদের অনেক মতভেদ আছে, আমি উত্তর আপনাদের দিতে চাই না। এগুলো কি? আশরাফুল দান করেন সাত হাজার সাতশো নাকি সাত হাজার সাতশো ছিয়াশি, মাশাআল্লাহ। মঞ্জিলা মা বাবার নামে পাঁচশো টাকা। তরিকুল ডাক্তার এক হাজার টাকা। রফিকুল মেম্বার পনেরো হাজার সাতশো ছিয়াশি। কেন আমি এটা কুড়ি হাজার সাতশো ছিয়াশি চেয়েছি? একজন হবে না? কই আমাদের তিনি কই? রফিকুল মেম্বার সাহেব কই? আমি কুড়ি হাজার একজন চেয়েছি। কই বাবা কই তিনি কই? আমি মুসাফির মানুষ, একটু দোয়া চাইব তার জন্য। উনি আসেন? তা আপনি আগে দিলেন না, কি হবে?
লাগিয়ে দেন, মাওলানা সাহেব কথা বলবে।
আচ্ছা, আর একজন রিঙ্কু মিস্ত্রি পাঁচ হাজার টাকা। আতাউর রহমান প্রধান পুখুরিয়া কত? প্রধান সাহেব অসুস্থ, কোথায় আছেন উনি? পাকপুকুরি। কি হয়েছে না? আল্লাহ এরম দান আমাকে দিবেন না, আমি বলতে পারবো না। আর যেসব নাম এগুলো তো সব মানে আমাদের এই এই এলাকার খুব স্বনামধন্য ব্যক্তি এনারা, এনাদেরকে তো একটু আমরা আল্লাহর ঘরের জন্য বলতেই পারি, আবদার করতেই পারি। কথা বুঝতে পেরেছেন? আর ফিরোজ মেম্বার পাঁচ হাজার টাকা। আচ্ছা, সেজাউল লক্ষ্মীঘাট সাত হাজার সাতশো ছিয়াশি। মফিজুলের সাইড নাকি সাইড থেকে, মানে অনেক কাজ করেন সাইড থেকে দান করেন বারো হাজার পাঁচশো ছত্রিশ নাকি? তহিদুর রহমান পাঁচ হাজার সাতশো ছিয়াশি, দোয়া করে দিবেন।
আচ্ছা উল্টো আছে, সেদুর বউ, কেমন নাম গো? না শহীদুর বউ, শহীদুরের বউ দু হাজার টাকা। আচ্ছা সেদুরের ছেলে নামে এক হাজার টাকা। আচ্ছা শহীদুরের ছেলে নামে এমন ভাবে আছে। আমি তোমাদের কাছে দন্তস্বরটা দেখতে আছে, ওই কার্ডটা তো দেখতেই পাচ্ছি না, ডাক্তার না আছে তো। যাই হোক, মাসিদুর কাকমোড় দশ হাজার নাকি? মাশাআল্লাহ। লাস্টে তো একটু বড় ওটাই লিখেছেন, অসুবিধা নাই। সকলের জন্য আমরা একটু তাকবীর দেবো, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর, নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাকে আলা হযরত, দানকারী দাতা গণ নারী তাকবীর,
আল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
আল্লাহ দান কবুল করুন, সকলের ঈমানে আমলে বরকত দিন। আরো জোরে বল আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন।
এখন তিনটি প্রশ্ন ছিল, কেউ উত্তর দেননি, উনি বিবাহ করেননি। এমন সময় হাসান বাসরি হুজুর আগে লুকিয়ে যান, রাবিয়া বাসরি চোখ বন্ধ করেছেন, দিয়ে দেখতেছেন। আচ্ছা চোখ বন্ধ করলে দেখা যায়? দেখা যায়? একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র। ছোটবেলায় আপনারা পড়েছেন তিনটি চোখ, দেখছি দুটো, তার একটা কই? আসুন, আল্লাহ পাক বলছেন সূরা আল আরাফ আয়াত নাম্বার একশো আটাত্তর, কি বলেছে দেখুন, খুব খেয়াল করুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সুন্দর করে জানিয়েছেন, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক যাদের হেদায়েত দান করেন তারা হেদায়েত প্রাপ্ত হন, আল্লাহ পাক যাদের পথভ্রষ্ট করেন তারাই বড় ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস। হায় হায়, আর আল্লাহ পাক জিন সম্প্রদায়ের জন্য, মানব সম্প্রদায়ের জন্য জাহান্নাম তৈরি করেছে। কেন? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ অন্তর দিয়েছি, তার অন্তর দিয়ে চিন্তা ভাবনা করে না।
ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ চোখ দিয়েছি, দেখো দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ কান দিয়েছি, শুনো শোনে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। তারা
নারে তাকবীর,
নারে তাকবীর।
আমি খুঁজি, রাবিয়া বাসরি লুকিয়েছেন, তিনি আর খুঁজে পাচ্ছেন না। ইনি কোথায় লুকালেন এ বলা যাবে না, বুঝতে পেরেছেন? ইনশাআল্লাহ তাআলা যদি আপনারা পাঁচ চারজন ব্যক্তি এক হাজার করে দেন, তাহলে আমি কোথায় লুকিয়ে, উনি চার জায়গায় লুকিয়েছেন। এই চারটে জায়গার কথা বলবো, যদি এক হাজার করে চারজন দেন, বুঝতে পেরেছেন? চারজন এক হাজার করে দিলে আমি বলবো কোথায় লুকিয়েছে।